আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, সুপ্রিয় সবজি চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের যে সবজি ফসলের সব থেকে আপনার ভালো এই সবিক্রণ এই কীটনাশকটা আপনারা দেখছেন, এই সবিক্রণ এই কীটনাশকটা কার্যকারিতা ও ব্যবহার বিধি আমি আপনাদের বলবো। কীভাবে ব্যবহার করলে এই সবিক্রণ কীটনাশক ভালো রেজাল্ট পাবেন, আর কখন কোন সময় কি পরিমাণ ব্যবহার করবেন আর কি কি ফসলে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের বলছি। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক, এই সবিক্রণ এটা একটা হলো আপনার খুবই ভালো একটা কীটনাশক। এটা এটার কার্যকারিতা পোকা আপনার যদি স্প্রে করেন পোকা খাইলেও মরে, আবার পোকার গায়ে ঠেকলেও মরে। এই হলো সবিক্রণ এই কীটনাশক। এটা এটার কাজ আপনার কলায় যদি স্প্রে করেন সব থেকে ভালো রেজাল্ট পাবেন। কলার গাছে কোনো ধরনের বিটল পোকামাকড় থাকবে না। দ্বিতীয়ত কাঁকরোল করল্লার মাছি পোকার জন্যও সবিক্রণ খুবই ভালো কাজ করে। আবার আপনার ধানের জমিতে নিষ্কির লাল কেঁচো আছে, কৃমি বলে, লেমাটোড বলে, লেমাটোডের কাজও খুবই ভালো করে। আবার আপনার ধানের দেখছেন যে বিভিন্ন রকমের গান্ধী পোকা থাকে, সেই গান্ধী পোকাতে শীষ চুষি চুষি খায়, সাদা করে দেয়, ওটাতেও আপনি এই সবিক্রণ স্প্রে করলে খুবই ভালো কাজ পাবেন। দ্বিতীয়ত আপনার সবিক্রণ দেখা যাচ্ছে আপনার জমিতে মনে করেন করলা, লাউ, মিষ্টি কুমড়া বিভিন্ন সবজি ফসলে, শশায় আপনার ভেন্ডি মানে ঢেঁড়স, এইসব ফসলে কিন্তু আপনার লেমাটোড লাগি শিকড় কিন্তু আপনার গিট হয়ে গাছ কিন্তু আপনার মারা যায় বা গাছ বৃদ্ধি হয় না, গাছ অটোমেটিকভাবে ফল দেয় না, গাছ বড় হয় না লেমাটোডের কারণে। আপনার তেত্রিশ শতাংশ জমিতে দুইশো এম এল এই সবিক্রণ কীটনাশক যেতে আপনি অল্প পরিমাণ কেজি পাঁচ ছয় ইউরিয়া সারের সাথে আগে জমিতে পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পর পরই সেই সময়তেই এই দুইশো মিলি সবিক্রণ যদি জমিতে ছিটাইয়া দেন, দেখবেন যে ওই জমিতে আপনার ওই মৌসুমে আর আপনার আর কোনো লেমাটোড বলে কোনো জিনিস আর থাকবে না, যেতেও থাকে আপনার ফসলের কোনো ক্ষতি করবে না এই সবিক্রণে। এবার এই সবিক্রণ আপনার একদম ডগমগ ফুল সেই পর্যায়ে আপনি সবজি ফসলে স্প্রে করবেন না, বা আমের আম আমের আম গাছে যদি আপনি স্প্রে করেন, আপনার মুকুল ফোটার আগেও স্প্রে করতে পারবেন। আবার আমে যখন পরিণত হবে, বড় বড় আম যখন হবে, সেই সময় তো আপনি সবিক্রণ স্প্রে করতে পারবেন। কিন্তু ফুল ফুল পর্যায়ে স্প্রে করলে সমস্যা হতে পারে। তো ফুলে স্প্রে করা লাগে না, স্প্রে ফুলের ওষুধ অন্য ওষুধ আছে। তে এই সবিক্রণের কি কি কাজ, আর এই সবিক্রণ আপনার এটি কিন্তু খুবই গাঢ় ওষুধ। এটা ভালো করে আপনার এরকম করে যত ভালো করে আপনি এরকম ভাবে ভাবো ঝাঁকি ঝাঁকি লড়া নেবেন, সেত কিন্তু আর কার্যকারিতা বেশি হবে, সেত আর কার্যকারিতা বেশি হবে এই সবিক্রণ। আর এই সবিক্রণে আপনার যে যে ফসলের আমি নাম বলছি সেই সেই ফসলে আপনি স্প্রে করবেন। দেখা যাচ্ছে পড়ন্ত বিকেলে আসরের আজানে থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সবিক্রণ আপনি স্প্রে করবেন। এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে স্প্রে করবেন, দেখবেন যে হেভি রেজাল্ট পাবেন। আপনার সাদা মাছির জন্যও কাজ করবে, তারপরে আপনার মাছি পোকার জন্যও কাজ করবে, আপনার জ্যাসিড অ্যাফিডের জন্যও কাজ করবে সবিক্রণ, আবার আপনার জাব পোকার জন্যও কাজ করবে সবিক্রণ। সবিক্রণ আবার আপনার এতে এই এই ওষুধটা খালি আপনার পোকামাকড়ই ধ্বংস করে না, ফসলেরও বৃদ্ধির সাহায্যও করে। ফসল গ্রোথও বাড়ে, ফসলের পাতা খুব ক্লিন থাকে, চকচকা থাকে, গাছের ডোগাও মোটা হয়। আপনার এই সবিক্রণ যদি আপনি স্প্রে করেন, পোকা ধ্বংস হবে, গাছের চেহারাও ভালো হবে এই সবিক্রণে। আবার এই সবিক্রণ আপনার দেখা যাচ্ছে জমিতে যখন আপনি প্রয়োজন স্প্রে করার প্রয়োজন, সেই সময় সবিক্রণের সাথে আপনি দেখা যাচ্ছে অন্য অন্য রোগ লাগছে, দেখা যাচ্ছে আপনার ভিটামিনের শর্ট, আপনি পিজার যোগ দিতে পারেন এর সাথে। দেখা যাচ্ছে আপনার মনে করেন মারাত্মক ফল ছিদ্রকারী, ডোগা ছিদ্রকারী বেগুনের পোকা থাকে, ওর সাথে আপনি প্রোক্লেম মিশিয়ে দিতে পারেন। এই এটা কিন্তু বেগুনের পরে রেজিস্ট্রেশন করা আছে। আপনার এটা ওষুধ আপনার যাই হোক, আবহাওয়ার তারতম্য, আবহাওয়ার তারতম্য মানে আপনার আবহাওয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী কাজ কিন্তু আপনার অনেক সময় বেগুনে কাজ কম করে। এর সাথে আপনাকে প্রোক্লেম একটা ওষুধ আছে সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম, এটা সিদ্ধি এর সাথে যোগ দিয়ে আপনি স্প্রে করবেন, দেখবেন যে আপনি ডোগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকার হাত থেকেও আপনি রক্ষা পাবেন। এই সবজি ফসলের জন্যে এই সবিক্রণটা কিন্তু আপনার খুবই ভালো ওষুধ। এটা আপনার নিয়ম অনুযায়ী সঠিক পর্যায়ে, মানে নিয়ম অনুযায়ী সঠিক সময় যেটা আপনি স্প্রে করেন, আপনার ফসলে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড আপনি কাজ পাবেন। এটা কোনো বিকল্প নাই। এটা আপনার আপনারা ঠকবেন না যে ভাই এবার বলবেন যে ভাই আপনার ই শুনি আমি সবিক্রণ কিনবো কেন, অন্য ওষুধও তো কিনতে পারি। এটুক মাথায় রাখবেন, আপনাকে কোনো ওষুধ আপনাকে কেউ এমনি দিবে না। দেখাচ্ছে আপনার হয় দশ টাকা কম আর না হয় দশ টাকা বেশি, এই নিয়ে আপনাকে কিনতে হবে, কোনো কোম্পানি আপনাকে এমনি দিবে না। তাই আপনার মাথায় রাখতে হবে সবসময়ের জন্য আমি টাকা দিয়ে যখন জিনিস কিনবো একটা জিনিসটা ভালো কেনার চেষ্টা করব। আর আরেকটা বিষয় আমি বলছি, আপনার দোকানে কিন্তু সব দোকানদাররা কিন্তু আপনার এটাতে খুবই সীমিত লাভ, সিনজেন্টা কোম্পানির ওষুধে খুব সীমিত লাভ। দোকানদাররা সহজে আপনার বাকিতে বেচতে চায় না, এটা লগদে কোম্পানিতে কিনতে হয়, আবার লগদে বিক্রয় করতে হয়, আবার লাভ কম। তাহলে এখানে আপনি বুঝেন, তাহলে আপনি এবার দোকানে যাই সবিক্রণ চাইলেন, বললেন যে ভাই, দোকানদার বললো যে সবিক্রণ নাই ভাই, এই ওষুধ আছে, এই ওষুধটা নিয়ে যান। তাহলে এবার আপনি কি করবেন, দেখা যাচ্ছে পাঁচ দোকান খুঁজেও পালেন না, তাহলে আপনাকে মেন মেন যে সিনজেন্টার ডিলার আছে আপনার থানা পর্যায়ে আছে, আপনার বাজারে যে আপনার যে বাজারে আছে সেই বাজারে থেকেও আপনি সিনজেন্টার শোরুম আছে দেখবেন। তাও যদি না থাকে যে কোনো কীটনাশকের দোকানে আপনি শুধাবেন যে ভাই সিনজেন্টার ডিলার কোন জায়গায় আছে, তাহলে সেই সেই কীটনাশক দোকানদাররা আপনি জানে বা কোম্পানির লোকেরও সম্পর্কেও কিছু ধারণা জানে, সে অন্য অন্য কোম্পানির ওষুধ বেচে, তারপরেও সে আপনাকে ধারণা দিতে পারবে। আপনি তার সাথে যোগাযোগ করেও আপনি সিনজেন্টার ওষুধ কিনতে পারেন বা তাকে অর্ডার দিবেন, দিয়ে মেমো সহকারে আপনি সিনজেন্টার পণ্য কিনবেন, তাহলে আপনার ইনশাল্লাহ সেই পণ্য আপনি এক নম্বর পাবেন। আর ওষুধ যাই কিনবেন না কেন, যে কোম্পানিরই কিনেন না কেন, আপনি মেমো সহকারে কিনবেন, তাহলে ঠকবেন না ভাই। ঠকলে আপনার দেখা যাচ্ছে আপনার একটা প্রমাণ থাকতে হবে। আপনার মেমো সহকারে কিনলে আপনি ওষুধটা যে কোম্পানির কিনেন না কেন, আপনার ফসলে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় বা আপনার সমস্যা হয় ওষুধের ইয়ার কারণে, তাহলে আপনি তাকে ধরতে পারবেন তা বা তাকে আপনি বলতে পারবেন, ক্ষতিপূরণ না হলেও তার সাথে আপনি একটু প্রতিযোগিতায় লড়তে পারবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবিক্রণ সম্পর্কে আপনাদের আমি যে ধারণা দিলাম, এই ধারণা অনুযায়ী আপনার ফসলে আপনি স্প্রে করবেন, আপনার ফসল খুবই ভালো হবে, খুবই ফলনশীল হবে, খুবই লাভবান হবেন কীটনাশক কিনে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।